বাচ্চা, এটা বাঘের বাচ্চা আছে, একদম বাঘের বাচ্চা। এ দেখো, DSLR, DSLR ক্যামেরায় তো তোমরা ক্যামেরায় দেখেছো DSLR, তোমরা ক্যামেরায় তো দেখেছো DSLR, আর আজকে ফোনে দেখবে DSLR। এ দেখো, পিছনে DSLR camera আছে, এই যে DSLR camera. তো হেভি। বন্ধুরা, আমরা আজকে আবার নতুন ফোন নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর ফোন। প্রতিটা ফোনে আপনারা পেয়ে সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রতিটা ফোনে, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন। তো আজকে আমরা একটা ফোন আজকে অফার দেবো, সেটা হলো Y200। এই ফোনটা আমরা রেট বলবো না, তোমার আমার দোকানে এসে শুনতে হবে এই ফোনটার রেট কত। খুব কম বাজেটে পেয়ে যাবে এই ফোনটা, খুব কম বাজেটে, একদম অল্প দামের মধ্যে পেয়ে যাবে। 5G set, 8 GB RAM আছে, 128 GB phone memory আছে। তো এই ফোনটা আপনারা খুব কম বাজেটে পেয়ে যাবেন। তো আজকে তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা ফার্স্ট যে সেটটা দেখাবো, আর তার আগে বলে রাখি, আমরা ভিডিও এর আগে বলেছিলাম যে এই ভিডিওতে একটা গিফট করব, তা আজকেও অবশ্যই গিফট করব। তা আগের ভিডিওতে আমরা গিফট করেছি, সেটা আমার পিছনের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবে। তো আজকেও আবার একটা ভিডিও আমরা নতুন করছি, এই ভিডিওতে আমরা গিফট করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা অবশ্যই গিফটের কথা বলবো। তো শুরু করা যাক আজকের প্রথম ভিডিও। তো আমরা আজকে ফার্স্ট ভিডিও শুরু করব আজকে ফোন দিয়ে, সেটা হলো Poco M6 Pro 5G। সেটা আছে 6 GB RAM আছে, 128 GB phone memory আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে সেটটা এখনও। তো আমরা এই সেটটার দাম রেখেছি 8499 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, কোনো দাগ ডেন্ট কিচ্ছু নেই। আর প্রতিটি ফোনে আমাদের এখান থেকে ফোন নিলে প্রতিটি ফোনে আপনি পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন 10 দিনের ফোন দোকানেও গ্যারান্টি আর 30 দিনের ওয়ারেন্টি, টোটাল 100 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপরে আছে ভিভো, এটা V50, sorry V50, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, অনলি অ্যাক্টিভেশন করা সেট, টোটালি ইউজ নেই সেটটা। আর কালারটা আছে একদম রোজ গোল্ড, একদম সুপার মিন্ট কালার আছে। তো এই ফোনটা অনলি অ্যাক্টিভেশন করা, 8 GB RAM আছে, 256 GB phone memory, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে ফোনটা, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ, আমার ভিউয়ারদের দেখাও, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। 8 GB RAM আছে, দেখো 8 GB RAM আছে, 256 GB phone memory আছে। তো এই ফোনটা আমরা আজকে দেবো চ্যালেঞ্জিং প্রাইস, শুধু অ্যাক্টিভেশন সেট মাত্র 29,999 টাকায়। এরকম চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবে না এই সেটটা। তারপরে আছে ভিভো V40e। এই ফোনটা খুব সুন্দর ফোন, এখনো ওয়ারেন্টির মধ্যে আছে, 4 মাস মতন বয়স হয়েছে সেটটার, 8 GB RAM আছে, এটা 128 GB phone memory আছে। এই ফোনটা আমরা দাম রেখেছি 17,999 টাকা। ভিভো V40e একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে এখন সেটটা, কোনো ডেন্ট স্ক্র্যাচ দাগ কিছু নেই। এখন সার্ভিস সেন্টারের ওয়ারেন্টি আছে সেটটার, সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপরে আছে এই যে ভিভো V29e, Vivo V29e, এই সেটটা 8 জিবি র্যাম আছে, 256 জিবি ফোন মেমোরি আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। সেটটা হয়তো বয়স হয়েছে, কিন্তু এখন ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু আসেনি। প্রতিটি ফোন একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। তো এই ফোনটাও খুব সুন্দর কন্ডিশনে আছে, একটু বয়স হয়েছে সেটটার, তবু এই ফোনটা আমরা আজকে দেবো 13,999 টাকা। এটা ভিভো V29e। তারপরে আছে আমাদের এই যে ভিভো V30, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। ফোনটা 7 মাস মতন বয়স হয়েছে, 6 থেকে 7 মাস মতন বয়স হয়েছে সামথিং। তো ফোনটা এখনও ওয়ারেন্টিতে আছে, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পাবে এখন, ওরকম পেয়ে যাবে 6 মাস, 4, 5, 5-6 মাস সামথিং ওয়ারেন্টি পেয়ে যাবে এখন সার্ভিস সেন্টারের। 8 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে। এই ফোনটা আমরা আজকে দাম রেখেছি 20,999 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। তো এরপরে আছে, সরি, এই ফোনটা দুটো আছে। এই ফোনটা ভিভো V29, এই ফোনটা দুটো আছে। এই ফোনটা একটু সমস্যা আছে, সেটা হলো এই যে ব্যাক প্যানেল একটু ফাটা আছে, এই যে ব্যাক প্যানেল ফাটা, এছাড়া কিচ্ছু আর কোনো প্রবলেম নেই। সেটটা একদম অন্য দিক থেকে সব দিক থেকে একদম ফ্রেশ হয়েছে, ব্যাক প্যানেলটা ফাটা আছে। তো আমরা এই ফোনটা এত কম বাজেটে দেবো, আমাদের এই পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না এত কম বাজেটে এই রেটটা। তো সেটা হলো 8 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে। তো এই সেটটা আমরা রেট রেখেছি 12,999 টাকা। ঠিক আছে, ভিডিও সাবস্ক্রাইব করে আসলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আরও 500 টাকা কম নেবো, 12,499 টাকা নেবো। তো আমার ভিডিও সাবস্ক্রাইব করে আসলে এই ফোনটা 12,499 টাকা নেবো। আর তারপরে আছে ভিভো Y300 plus. এই সেটটা 3 মাস মতন বয়স আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। আর এই ফোনটাতে এখন 9 মাস মতন সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখনো পর্যন্ত সার্ভিস সেন্টারে 9 মাস ওয়ারেন্টি আছে। 8 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি। এই যে ফোনটা দেখাও, 8 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে। তো এই ফোনটা 3 মাস বয়স, আমরা এই ফোনটার দাম রেখেছি 16,999 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে সেটটা। তারপর আছে, এটা ছিল 300 প্লাস, তারপরে আছে অনলি 300, ভিভো 300। এটা তো সুপার মিন্ট কন্ডিশনে অনলি অ্যাক্টিভেশন সেট। এই সেটটা টোটালি ইউজ করা নেই, টোটালি ইউজ করা নেই এই সেটটা একদিনও। এই সেটটার বাজেট 8 জিবি র্যাম আছে, 256 জিবি ফোন মেমোরি আছে। ভিউয়ার্সদের দেখাও একটু, 8 জিবি র্যাম আছে, 256 জিবি ফোন মেমোরি। তো এই ফোনটার আমরা দাম রেখেছি 16,999 টাকার, একদম সুপার মিন্ট কন্ডিশনে, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি 1 বছর পেয়ে যাবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, শোনো, আমরা এই ভিডিওতে একটা গিফট করবো বলেছিলাম, একটা না দুটো গিফট করব। তো যে ভিডিও সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য আমরা দুটো নেক ব্যান্ড গিফট করব। তো আমার এই ভিডিওটা আজকে 17, 20 তারিখ থেকে বা 21 তারিখ, 20-21 তারিখের ভিতরে যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য আমরা দুটো নেক ব্যান্ড গিফট করব। তো আমার এই ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, ঠিক আছে। তারপরে আমরা দেখাচ্ছি এই যে Vivo Y200e, Y200e, 8 GB RAM আছে, 128 জিবি ফোন মেমোরি আছে। এই ফোনটা একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, এখনও ওয়ারেন্টিতে নেই সেটটা আর, তো হেভি কন্ডিশনে আছে সেটটা, এখন দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই। তো এই ফোনটার দাম রেখেছি আমরা 8000, সরি সরি সরি, ভুল হয়ে গেছে, বা 11,999 টাকায় পেয়ে যাবেন এই ফোনটা, ভিভো Y200e 11,999 টাকায়। তো সেটটা এখনই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে সেটটা এখনো পর্যন্ত। তারপর আছে Vivo, sorry sorry, Oppo A3 Pro, only activation set, totally use নেই, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর শুধু অ্যাক্টিভেশন করা, 11 মাসটা হয়ে যাবে সামথিং, 1 বছর হবে না, 11 মাসটা ওয়ারেন্টি থাকবে সেটটার। তো এই ফোনটা এখন সুপার মিন্ট কন্ডিশনে, ভিউয়ারদের দেখাও, এখন দাগ ডেন্ট স্ক্র্যাচ এখনো কিচ্ছু আসেনি, দেখো একদম ফ্রেশ আছে সেটটা, শুধু সিম লাগিয়ে অ্যাক্টিভেশন করা, সেটটা টোটালি ইউজ করা হয়নি। তো এই ফোনটার আমরা দাম রেখেছি 12,499 টাকা, একদম সুপার মিন্ট, 11 মাস সামথিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এরপরে হলো রেডমি 12 5G। এই ফোনটার দাম 4 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি। এই ফোনটা আমরা একটু কম বাজেট আছে, দাম আছে, যারা কম বাজেটে সেট 5G খুঁজতে চাও তাদের জন্য এই ফোনটা খুব সুন্দর ফোন। তো এই ফোনটা আমরা দাম রেখেছি 7,299 টাকায়। দোকানে আসলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আরও কমে কমে দিয়ে দেবো এই ফোনটা। তো তারপরে আছে বন্ধুরা, আমরা বলেছিলাম যে আমি ভিডিওতে একটা দুটো গিফট করবো নেক ব্যান্ড, তো এই দুটো হেডফোন গিফট পেয়ে যাবেন, ভিডিও শেয়ারের উপরে গিফট পেয়ে যাবেন। যে সব থেকে বেশি শেয়ার করবে তাদেরকে গিফট করা হবে এই দুটো হেডফোন। তো ঠিক আছে, তো আজকে যে বলেছিলাম যে আমরা একটা ফোন আমরা অফারে দেব, সেটা হলো ভিভো Y200। এই ফোনটা দুটো আছে আমার কাছে, একটা অফারে দেবো আর একটা বিক্রি করবো এমনি যে যেরকম বাজেটের রেট হয়। তো এই ফোনটাতে আছে 8 জিবি র্যাম, 256 জিবি ফোন মেমোরি, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, শুধু ব্যাক প্যানেলটা একটু ফাটা আছে, এছাড়া আর কোনো প্রবলেম নেই সেটটাতে। 8 জিবি র্যাম আছে, 256 জিবি ফোন মেমোরি। এই ফোনটা অনেক কম বাজেটে পেয়ে যাবেন, অনেক কম বাজেটে, আপনারা ধারণা করতে পারবেন না।
এরপরের ফোন একদম বাঘের বাচ্চা, এই যে রেড OnePlus 12, একদম বাঘের বাচ্চা আছে, একদম বাঘের বাচ্চা এটা। তো এই ফোনটা টোটালি ইউজ করা নেই, শুধু অ্যাক্টিভেশন করা, অনলি অ্যাক্টিভেশন করা। সুপার মিন্ট কন্ডিশনে আছে, একটা দাগ দেখাতে পারলে সেট ফ্রি দিয়ে দেবো। একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, দাগ ডেন্ট তো স্ক্র্যাচ কিচ্ছু নেই। এই যে আমাদের ভিউয়ার্সদের দেখাও। আর ডিএসএলআর তো আপনারা ক্যামেরায় দেখেছো, তো আজকে ফোনে দেখবে ডিএসএলআর। এ দেখো, ভিউয়ার্সদের দেখাও যে এ দেখো, ফোনে ডিএসএলআর, ঠিক আছে, একদম ফোনে ডিএসএলআর আছে। 120 জুম আছে ফোনটা, 120 জুম আছে, এখনো পর্যন্ত 120 জুম আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। ওয়্যারলেস চার্জার আছে, শুধু সেট রাখবেন, চার্জ হয়ে যাবে ফোন। ফোন কোনো চার্জে লাগাতে হবে না, ফোন এভাবে রাখবেন, চার্জ হয়ে যাবে, ওয়্যারলেস চার্জার। তো এই ফোনটা অনলাইনে 64 থেকে 65 হাজার টাকা দাম আছে। তো এই সেটটা আমরা খুব কম বাজেটে সেল করবো। সেটটা এ দেখো, ডিসপ্লেটা দেখো একটু ভিউয়ার্সদের, এ দেখো হীরা নিকাল কে হীরা, এ দেখো একদম হীরা বেরিয়েছে, হীরা দেখো একদম হীরা বেরিয়েছে। আর একবার দেখো আমাদের ভিউয়ার্সদের, এ দেখো ডিসপ্লে কন্ডিশন দেখো, এই দেখো হীরা বেরিয়েছে, হীরা। তো এই ফোনটা অনলি অ্যাক্টিভেশন করা, 12 জিবি র্যাম আছে, 256 জিবি ফোন মেমোরি আছে। তো এই ফোনটা আমরা দেবো 35,999 টাকায়। 64 থেকে 65 হাজার টাকার দামের সেট, সেই সেটটা আমরা আজকে দেবো 35,999, মানে 36,000 টাকায় দেবো সেটটা। সার্ভিস সেন্টার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন সেটটা, শুধু অ্যাক্টিভেশন করা সেট। তো ঠিক আছে ভিউয়ার্স, আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত।